নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর এর সান্ধ্যকালীন সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সাথে রয়েছে আমি মাম্পি। আসুন দেখে নেওয়া যাক আজকের সংবাদ শিরোনাম। সমগ্র রাজ্যের সঙ্গে সংগতি রেখে শিলচরের বিভিন্ন ঈদগাহে নামাজ আদায়। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টিকরবস্তি ঈদগাহে উৎসব মুখর পরিবেশ। নামাজ শেষে শান্তি সম্প্রীতি ও ঐক্যতার বার্তা নিয়ে ভাব বিনিময় আমসু কর্মীর। অসম ইউনিভার্সিটিতে প্রথমবারের মতো big prize money chess tournament শুরু হচ্ছে আঠাশ জুন থেকে। এবারে সংবাদ বিস্তারিত। সমগ্র রাজ্যের সঙ্গে সংগতি রেখে বরাক উপত্যকা শিলচর শহরের বিভিন্ন ঈদগাহ সহ ঐতিহাসিক শিলচর মেহেরপুর ঈদগাহেতে শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ আদায় করা হয়।
ঈদুল আজহা এই দিন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে প্রশাসনের কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। শনিবার শিলচরের মেহেরপুর ঈদগাহ, শিলচর ঐতিহ্যবাহী টিকরবস্তি ঈদগাহ সহ শহরের বিভিন্ন ঈদগাহতে ইসলাম ধর্মাবলম্বী মানুষজনেরা জমায়েত হয়ে ঈদের দুরাকাত নামাজ আদায় করেন। সারা দেশের সঙ্গে বরাক তথা শিলচরেও শান্তিপূর্ণভাবে ঈদুল আজহা পালন করা হয়। শিলচর মেহেরপুর ঈদগাহতে ঈদের নামাজ আদায়ে জনসমুদ্রে পরিণত হয় ময়দান চত্বর। প্রায় কয়েক হাজার ইসলাম ধর্মাবলম্বী লোকেদেরকে সম্পূর্ণভাবে ঈদের নামাজ অনুষ্ঠানে অনুষ্ঠিত হতে দেখা যায়। মেহেরপুর ঈদগাহতে ঈদের নামাজ পড়ান হজরত মৌলান আব্দুল ওয়াহিদ সাহেব। নামাজ আদায় করার আগে পবিত্র ঈদের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব। পরে বিশ্ব শান্তির জন্য দোয়া করেন। ঈদের নামাজ শেষে একে অপরকে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেও দেখা যায়।
প্রতি বছর নিয়ে এই বছরও আমাদের মেহেরপুর ঈদগাহ ময়দানে মৌলানা আব্দুল ওয়াহিদ সাহেব ঈদের নামাজ পাঠ করেন। তো আমরা জাতি বর্ণ নির্বিশেষে সবাইকে ঈদ উল আজহার উপলক্ষে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আমরাও দুঃখিত, এই বছর বন্যায় আক্রান্ত বহু মানুষ ঈদের নামাজও আদায় করতে পারেন না, তার জন্য আমরা মেহেরপুর ঈদগাহ কমিটি অত্যন্ত দুঃখিত। এবং পুলিশ প্রশাসন যেভাবে আমরা বা জেলা প্রশাসন যেভাবে আমরা সাহায্য সহযোগিতা করেছেন, তাতে মেহেরপুর ঈদগাহ কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি।
আল্লাহ, ঈদুল আজহার দিন আমরা ঈদের নামাজ দুই রাকাত আদায় করলাম। আয় আল্লাহ, আপনার দরবারে আমরা প্রত্যেক হাত বাড়াইয়া দিলাম। আয় আল্লাহ, সমস্ত আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই সমস্ত সওয়াব সর্বপ্রথমে আকা নামদার হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মোতাবেক পৌঁছে দাও। আপনার হাবিবের যারা কবরবাসী হয়ে গেছেন তাদের আরওয়াহ সাহাবিয়াতে কেরাম, আহলে বাইত আযম, আজওয়াজ মুতাহারাত পৌঁছে দাও। আয় আল্লাহ, আশেপাশের কবরস্থানে যত মুর্দেগান কবরে শায়িত আছেন তথা আমাদের মা বাবা যারা দুনিয়া ছেড়ে।
ঈদের পবিত্র নামাজ আদায় করতে দেখা যায় সকাল আটটায়। শিলচর শহর সহ পার্শ্ববর্তী সবকটি ঈদগাহতে প্রায় আটটি থেকে সাড়ে আটটায় ঈদের নামাজ আদায় করার দৃশ্য চোখে পড়ে। শিলচর টিকরবস্তি ঈদগাহতে সকাল আটটায় ঈদের নামাজ পাঠ করান হজরত মৌলানা মকবুল হোসেন সাহেব।
এদিন কম করেও পাঁচ শতাধিক ইসলাম ধর্মাবলম্বীদের এই ঈদগাহতে নামাজ আদায় করতে দেখা গিয়েছে। নামাজ শেষে একে অপরকে সবাই জড়িয়ে ধরে কোলাকুলি সারেন।
আজকে আজকের যে নাম, এই নামটা হইল ঈদুল আজহা। আজকের দিনে আমরা গোটা বিশ্বের মধ্যে খুশির জোয়ার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আমরা জানাই ঈদের শুভেচ্ছা। এই ঈদগাহ ময়দানে আজকে যে নামাজ আদায় করছি, এটা ঈদুল আজহার নামাজ। এই নামাজ গোটা বিশ্বের মধ্যে প্রত্যেক ঈদগাহ ময়দানে আজকে চলে এবং সবচেয়ে বড় উদ্দেশ্য এই নামাজ পড়ে আমরা মহান আল্লাহ রব্বুল আলমিনের কাছে প্রার্থনা ও কথাও করি যে বিশ্বর মধ্যে আর বিশেষ করে আমরা শিলচর শহরের মধ্যে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি বজায় থাকলো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মিলেমিশে একে অন্যের সঙ্গে ভাই ভাই হিসাবে আমরা চলা। এবং সবশেষে এই যে আপনারা যে মিডিয়া বায়ু হল, প্রশাসন এবং আমরা মাইক ইলেকট্রিক নিয়ে যারা আজকে সময় দিছ, এরা প্রত্যেকের কাছে ঈদের শুভেচ্ছা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আজ পবিত্র ঈদ উল আজহা, আর এবারের ঈদে ব্যতিক্রমী প্রতিবাদে দেখা গেল আমসু কর্মীরা কালো বেজ পরিধান করে পবিত্র ঈদের নামাজের পূর্বে মৌন প্রতিবাদ সাব্যস্ত করল আমসু।
উল্লেখ্য, আজ সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থার সভাপতি রেজাউল করিম সরকারের নির্দেশ মর্মে বিদেশির নামে স্বদেশী নাগরিকদের নির্যাতনের প্রতিবাদে গোটা আসামের সাথে সঙ্গতি রেখে ঘোড়ামারা আঞ্চলিক আমসুর উদ্যোগে এবং করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর সহযোগিতায় দেওয়াকুড়ি ঈদগাহের সম্মুখে আমসু কর্মীরা হাতে কালো ব্যাজ পরিধান করে মৌন প্রতিবাদ সাব্যস্ত করেন।
এদিন আমসুর কর্মীরা হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে মৌনতা অবলম্বন করে ঈদগাহ প্রবেশ করেন এবং কালো ব্যাজ পরিধান করে পবিত্র ঈদের নামাজ আদায় করেন। এদিনের প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করেন জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজল হোসেন তপাদার, ঘোড়ামারা আমসুর সভাপতি সাহারুল ইসলাম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শাহিন আহমেদ লস্কর, মোজাম্মল হোসেন, লুকমান হোসেন, জাকির হোসেন সহ অঞ্চলের সকল কর্মকর্তারা।
আজকে আমরা সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থার করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি রেজাউল করিম সরকার মহাশয়ের নেতৃত্বে এবং ওনার নির্দেশ মর্মে গোটা আসামের সাথে সঙ্গতি রেখে আজকে ঘোড়ামারা লস্করবাজার আঞ্চলিক কমিটির উদ্যোগে দেওয়াকুড়ি ঈদগাহস্থিত ঈদগাহ গেটের সম্মুখে আমরা এক মৌন প্রতিবাদ সাব্যস্ত করেছি। আজকের প্রতিবাদের উদ্দেশ্যটা হলো বর্তমান আসাম সরকারের স্বৈরাচারী শাসন এবং যে হিটলারি শাসন চালিয়ে আসছেন, বিদেশির নামে স্বদেশি মানুষকে যেভাবে নির্যাতন করছেন, তার প্রতিবাদে আজকে আমরা আমসুর পক্ষ থেকে এখানে আমরা মৌন প্রতিবাদ সাব্যস্ত করেছি। আমাদের দাবিগুলা প্ল্যাকার্ডের মধ্যে রয়েছে। আমরা সবসময় চাই বিদেশিদেরকে আসাম থেকে বিতাড়ন করা হোক, কিন্তু বিদেশি বিতাড়নের নামে আমরা স্বদেশিকে কোনো অবস্থায় আমরা নির্যাতন কোনো অবস্থায় আমরা মেনে নিতে পারছি না। সেই জন্য আজকে আমরা এই প্রতিবাদ সাব্যস্ত করেছি। আজকে আমাদের প্রতিবাদ এখানেই শেষ নয়। আগামী আপনারা নিশ্চয় মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আগামী এগারো জুন দিসপুর আসামের এক কোটি মুসলমান নিয়ে আমাদের আমসুর নেতৃত্বে রেজাউল করিম সরকারের নির্দেশে গোটা আসামের এক কোটি মুসলমান নিয়ে আমরা দিসপুর কাঁপাবো।
উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথমবারের মতো big prize money chess tournament শুরু হচ্ছে আঠাশ জুন থেকে।
এগারো লক্ষ টাকার রেটিং টুর্নামেন্ট অর্গানাইজ করেছে আলকাগুনিয়া ফাউন্ডেশন। কো অর্গানাইজার হিসাবে রয়েছে কাছাড় জেলা দাবা সংস্থা এবং শতরঞ্জ ফাউন্ডেশন। টুর্নামেন্ট শুরু হচ্ছে আঠাশে জুন, চলবে তেসরা জুলাই পর্যন্ত। টুর্নামেন্ট হচ্ছে আসাম ইউনিভার্সিটিতেই। শনিবার এক সাংবাদিক সম্মেলনে টুর্নামেন্টের বিষয়ে বিশদ বিবরণ তুলে ধরেন টুর্নামেন্ট কমিটির সদস্যরা।
ফিডে রেটিং টুর্নামেন্ট এত বড় প্রাইজ পুল দিয়ে হয়নি আগে কখনো। আর আমরা প্রথমবারের মতন একসাথে তিনোটা ফরম্যাটের টুর্নামেন্ট নর্থ ইস্ট করতে চলছি। এটাও আগে কখনো নর্থ ইস্টে হয়নি। Classical format, rapid format, blitz format, তিনোটাই একসাথে আমাদের টুর্নামেন্টে হবে। ক্লাসিক্যাল যেরকম নাইনটি মিনিট থার্টি সেকেন্ড ইনক্রিমেন্টের হয়, রেপিড আমাদের টেন মিনিট টু সেকেন্ড আর blitz three minute two second. তো এই দুইটা জিনিস আমরা প্রথমবারের মতন করছি নর্থ ইস্টে। তার জন্য আমরা খুব ভালো সাড়া পেয়েছি বিভিন্ন নর্থ ইস্টের বিভিন্ন অঞ্চল থেকে, ওয়েস্ট বেঙ্গল, বিহার থেকে <clears throat> অনেক প্লেয়ারই নাম দিয়েছে, বাংলাদেশের প্লেয়ারও কনফার্ম হয়েছে, নেপাল, শ্রীলঙ্কা, ভুটানের সাথে কথা চলছে, মোস্ট প্রবলি ওরাও জয়েন করবে। আর ইন্টারন্যাশনাল মাস্টারও একজন আমাদের টুর্নামেন্টে অলরেডি জয়েন করে নিয়েছেন, আরও অনেকেই কথা বলছেন, মোস্ট প্রবলি আরও অনেক জয়েন করবে।
একটা ইনিশিয়েটিভ প্রথমবার হচ্ছে নর্থ ইস্টে, যেমন নর্থ ইস্টের প্রথম সবচেয়ে বড় প্রাইজ পুলের রেটেড টুর্নামেন্ট।
সেকেন্ডারিলি ওয়ার্ল্ডের ফার্স্ট ট্রান্সজেন্ডারদেরকে ইকুয়ালিটি দেওয়ার জন্য ওদেরকে মেইন স্ট্রিম স্পোর্টসে আনার চেষ্টা। তৃতীয়ত আপনাদের ইন্ডিয়া বুকস অফ রেকর্ডের মধ্যে আমরা একটা রেকর্ড অ্যাটেম্প্ট করছি, ওইটা কী নিয়ে রেকর্ড সেটা সাসপেন্স থাক, সেটা এখন আর বলা যাবে না। তো সেটাই। আর আমরা চেষ্টা করছি যে পুরাটা অনুষ্ঠান মানে পুরোটা খেলা যাতে সুন্দরভাবে চলে, আর আপনাদের সবের সহযোগিতা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। Not because যে আমাদের খালি এই টুর্নামেন্টটা ভালো হোক, বাট because যে এই টুর্নামেন্টের সঙ্গে আমাদের বরাক ভ্যালিরও নামটাই এতটুকু বাইরে যাবে, এতটুকু ভালো হবে।
আজকের সংবাদ এ পর্যন্তই, ধন্যবাদ।